ভারতীয় কোনো গণেশ ভারতের কোনো দালাল ভারতের ভোজার মধ্যে আছে আকাশ থেকে তাকে কেটে ফেলা হয়েছে অতিরিক্ত বারবারই করলে যেখান থেকে বারবারটা হচ্ছে সেটাও কেটে ফেলা হবে যে গণেশ আবার আসার হতাশার তারা করছে কসাই কসাই গণেশ কশাই গুরুকে সৃষ্টিকর্তা এই বাংলাদেশের জনগণকে দিয়ে একেবারে তারের ধুনার মতো উড়িয়ে ছড়িয়ে দেবেন একেবারে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ কোন ভয় নেই আমাদের ছাত্ররা ছাত্র জনতা বাংলার অকুতবয় দেশপ্রেমিক বাহিনী তোমাদের কোনো ভয় নেই ইনশাল্লাহ রোড ক্লিয়ার রাস্তা কোনো অন্ধকার দেখলে আমি বলবো ইনশাল রোড ক্লিয়ার কোনো ভয় নেই এগিয়ে যাও দেশ প্রেমিক বাংলাদেশ প্রেমিক হও বাংলা ভাষা প্রেমিক হিন্দি প্রেমিক চাই না ভারত প্রেমিক চাই না ইসলাম আল্লাহ প্রেমিক চাই আমরা আল্লাহ বন্ধুর দেশ এটা যারা ষড়যন্ত্রকারী দেশ বিরোধী দেশের এনিমি ফ্যাসিবাদীরা দেশের শত্রু এদের কোনো কাম বেক নাই এরা নিষিদ্ধ এরা নিষিদ্ধ থাকবে আগামী পঞ্চাশ তিপ্পান্ন বছর নিষিদ্ধ থাকবে রাষ্ট্রশক্তি দিয়ে এদেরকে নিষিদ্ধ করে দেওয়া হোক কোনো আন্দোলন দরকার নেই একটা নিম্ন আদালতে একটা মামলা করে দিলে হল যে এই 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 খুন করেছে এইসব গণেশদের হাতে ফ্যাসিবাদী খুনি গণেশের হাতে যারা খুন হয়েছ তাদের মা বাবা যে মামলা করে দিন যারা আহত হয়েছে সর্বাঙ্গে তাদের বুলেটের বুলেটে ঝাঁঝরা হওয়া তারা করে দাও এটা নিম্ন আদালতে একটা একটা নিম্ন আদালতের ক্ষমতা কত চল্লিশ কোটি মানুষের আশি কোটি হাত এখানে গোটা দেশের শক্তি এখানে ওরা যেমন রাষ্ট্র শক্তি ব্যবহার করে বিভিন্ন দল নেতাকে ফাঁসে দিয়েছে ওই রাষ্ট্রশক্তির দিয়ে ওদেরকে নাস্তারাবুদ করে দাও ন্যায্য ভাবে জুলুম করার দরকার নেই রাষ্ট্রশক্তি তোমাদের হাতে তোমার কাঁধে একে সাতচল্লিশ ওই ভাষার লাঠি হলারে ভয় পাচ্ছো আর কাঁপতেছে এটা কথা হলো আসলে রাষ্ট্রশক্তি ব্যবহার করতে জানো না তোমরা রাষ্ট্রশক্তি ব্যবহার কর এটাই রাজনীতি এখন দল দিয়ে কিছু করতে পারব না নিজের দলীয় শক্তি দিয়ে পারবা না কোটা রাষ্ট্রশক্তি দিয়ে ওরা যেমন এক একটা দলকে ব্যক্তিকে রাস্তা করেছে আমাদেরকে দেশ ছাড়া করেছে কারণ একটা রাষ্ট্রের এত বিপুল শক্তিকে দল দিয়ে ব্যক্তি দিয়ে মোকাবেলা করা যায় না তোমরা কি রাজনীতি বুঝে না কি রাজনীতি করো তোমরা রাষ্ট্র দিয়ে একটা নিম নকট একটা মামলা রেড করে দাও না কোথাও নিষিদ্ধ চাই এই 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 খুনের আশা নিয়ে কষাই এত আন্দোলন লাগে না রাষ্ট্রকে ব্যবহার করতে শেখো তোমরা রাষ্ট্রশক্তিকে কাজে লাগিয়ে ওদেরকে নিশিদ্ধ করে দিতে হবে সাত কথা এর কোনো ব্যতিক্রম নাই আল্লাহ তালা আমাদের সাথে আছেন আবার বলছি বজ্রের হুংকারে আঘাত গণেশের ফিরে আসার তন্দ্রে করে ফিরে আসবে না ধ্বনি রুইয়ের মতো উড়িয়ে দেবো ইনশাআল্লাহ কুনুল জীবনকে হয়ে যাবে ধ্বনিত রঙিন পশর মতো ওরে চলে যাবে আমাদের কিছু আমাদের ভাইয়েরা আছে বাংলাদেশে শুধু ভয় পায় পাঁচশো কোটির দেশটা বডি গোদা মুরগি না গোদা মুরগির বডি তো পনেরো পনেরো কেজি হয় কিন্তু দেশি মুরগি বাচ্চা একটা ওটা ঠোকরাইয়া সরাসরি রক্তাক্ত করে দিতে পারে কোনো ভ্যালু নেই বডি হলে কি হবে গণেশকে আপনারা জানেন তো ইতিহাসে এক খুনি হিন্দুত্ববাদী রাজা ছিল মুসলিম দরবেশ আলী মোলামা ধর্মপ্রাণ ধর্ম বিশেষজ্ঞদের হত্যা করত আল্লা সেই গণেশের প্রতিশোধ দিয়েছিলেন কিভাবে তার বংশটাই কেটে দিয়েছিলেন গণেশ আর ফিরে আসে না গণেশের হিন্দুত্ববাদী আগ্রাসী সে ব্লাড জেনেটিকটা আল্লাহ কেটে দিয়েছিলেন এবং ইতিহাস সাক্ষী গণেশের ছেলে সুলতান জালাল হয়েছিলেন গণেশের সেই মূর্তি পূজার যে তার মধ্যে ছিল সেটা সহ আল্লাহ তাকে এই পৃথিবী থেকে নিশ্চিন্ন করে দিয়েছিল তার বংশ পরবর্তীতে ইসলামের সেবক জালাল উদ্দিন নাম নিয়ে ইতিহাসে স্থান করে নিয়েছিল নিয়েছিলাম খান এসে আমরা তো সেই জাতি যে চিঙ্গিস খান পাঁচ চল্লিশ কোটি জনগোষ্ঠীকে হত্যা করেছিল তারই বংশ থেকে আবার বছর ব্যাপী মুসলিম জাহানের নেতৃত্ব দানকারী কাবা রক্ষাকারীরা বেরিয়ে এসেছিলেন সুরা আল কারিয়া মহাপ্রলয়ের সুরাটি সামনে নিয়ে বসে আছে সেদিন পর্বতারাজি হয়ে যাবে ধুনি তো রঙিন পশমের মতো পশমকে রুই তুলাকে যখন ধুমকার তাদের তার দিয়ে ধুনা দেয় ধুনার চোটে ওটা রেসা রেসা হয়ে উড়ে যায় আল্লাহর শক্তি তিনি যখন মার দেন তার মতো কঠিন শক্তিশালী অস্তিত্বের জিনিস কালে নীল মানফুস ওটা কুনুল যার অন্তরে ব্যাধি আছে মোনাফিকির ব্যাধি মির্জা ব্যাধি উপরে বাংলাদেশ ভেতরে ভারত উপরে একটা ভেতরে আরেকটা দুমুখিতার ব্যাধি এবং সন্দেহ ডাউটের ব্যাধি আল্লাহর শক্তি সম্বন্ধে জানে না তার ভিতরে ব্যাধি আছে মুনাফিকির ব্যাধি আছে তার মধ্যে সে ভারতকে ভয় পায় বিরাট মানচিত্র তাই না যেমন নবীজির যুগে মদিনায় কিছু মুনাফেকরা ইহুদিদেরকে ভয় পেত রোমান সাম্রাজ্য পারস্য সাম্রাজ্য ভয় পেত ভয় পেয়ে ওদের বন্ধুত্বের জন্য ছুটাছুটি করতো কে কার আগে তাদের বন্ধু হয়ে যাবে আল্লাহ সম্বোধিত ব্যক্তি তুমি দেখবে তাদেরকে যাদের হৃদয়ে রোগ আছে ডিজিজ আছে হার্ট ডিজিজ হার্টে বুকি এরা সবাই যারা ভয় পায় ভয় পেয়ে গণেশকে গ্রোথ আনার চিন্তা করে এদের হার্ট ডিহিজের কারণে এসব বলে ভাইরাস ঢুকেছে এখানে জারম ঢুকেছে ফে কোন বারু ছোটাছুটি করছে দিল্লি আর ঢাকা কানেক্টেড দৌড়াদড়ি করছে কে কার আগে ওনার বন্ধুত্ব দেবে না ওমারে তো খবর নয় সামনে রোড ক্লিয়ার দেখতে পাচ্ছি ওদের ধ্বংস দুই চোখে দেখছি অনানকিবনা দা র এই গণেশ কাম বেক কথা যারা বলে যে মির্জাফর জগৎসের গাদ্দর বিশ্বাসঘাতক যারা এদের ফিরে আসার কথা বলে কি বলে জানেন আমি কোরআন থেকে বলছি ওরা বলে আমরা সামনে আসতেছে দায়রা আসতেছে বিপদ আসতেছে ভারতে খেয়ে ফেলবে বুঝেন না ভারত মহাবুদ্ধ তাই না গণেশ এটা গণেশ গণেশ ফিরে আসবে না দেশটাও গণেশ যারা তার পক্ষ নেয় তারাও গণেশ যেটা বিদায় হয়েছে সেটাও গণেশ যে রাত গণেশ দুপুর গণেশ সন্ধ্যা গণেশ সকাল গণেশ বিকাল গণেশ পুরোটাই গণেশ গণেশ ফিরে আসবে না গণেশকে ভয় পাচ্ছেন জব্বার কাহারকে ভয় করুন আমাদের বাহিনী থেকে গণেশ ফের কথা আসে তারা ভয় পাচ্ছে তাদের অন্তরে এখানে ব্যাধি আছে আমার কাছে চিকিৎসা আছে কোরআন সেবা ইনশাল্লাহ সেবা হয়ে যাবে ছাত্র জনতা সেনা ইসলামিক দল জাগতিক দল ঐক্যবদ্ধ হয়ে রুখে দেব ইনশাআল্লাহ সকল ষড়যন্ত্র সৃষ্টিকর্তা রব্বুল আলমকে সাথে নিয়ে ইনশাল কালো শত্রু আমার কিছুই করতে পারবে না কারণ আমার সাথে আমার সৃষ্টিকর্তা রয়েছে। শীঘ্রই তিনি পথ দেখিয়ে দিবেন মুক্তির পথ লোহিত সাগরে যেমন বারোটি বিশ্ব রোড এক আঘাতে বের করে দিয়েছেন বাংলাদেশের জন্য বারোটি কেন প্রয়োজনে বারো হাজার রাস্তা বেরিয়ে আসবে কোনো ভয় নাই কোনো ছাত্রের ভয় নাই জনতার ভয় নাই সেনাবাহিনীর কারো কোনো ভয় নাই আমাদের সাথে থাকুক আল্লাহর সাথে থাকুক তোমাদের রোগ আমি বুঝেছি তোমরা রোগী তোমরা অসুস্থ ডিজিজে আক্রান্ত কোরআনিক সেপানো ঠিক হয়ে যাবে দেখো আল্লাহ কি বলছে হেম তে কোরানে যখন আল্লাহ বলেন আশা মানে আশা করা যায় হতে পারে যখন আল্লাহ আশা করা যায় বা হতে পারে এটা বলেন এর অর্থ হয় নিশ্চিত সন্দেহ যে এটা হবে আশা করা যায় অর্থাৎ সন্দেহকে যেমন বলেছেন বিজয় নিয়ে আসবেন আয়াত তো শুধু ওই যুগের জন্য আসেনি এই যুগের জন্য এসেছে যখন মুসলিমদের ভিতরে কিছু লোক মুনাফিকের ব্যাধিতে আক্রান্ত হয় আল্লাহর ব্যাপারে ডাউট করে মুমিন জাতি মুসলিম জাতির শক্তিমত্ত্বার ব্যাপারে ডাউট করে বিদেশি শক্তির উপরে ইমান আনে তখন আল্লাহ একটা বিজয় নিশ্চিতভাবে নিয়ে আসেন আমি সুসংবাদ দিলাম কোরআন থেকে বাংলার বাংলাদেশের ছাত্র জনতা সেনা দেশপ্রেমিক সেনা সবাইকে বিজয় তোমাদের সামনে রয়েছে ফাজ রাফাত আল্লাহ বিজয় আনবেন ইনশাল্লাহ আরেকটা বিজয় আমরা লাভ করবো আরেকটা যুদ্ধ করবো আরেকটা বিজয় আমরা হয় বিজয় আনবেন নাহলে তার পক্ষ থেকে একটা কমান্ড তিনি দেবেন কিসের কমান্ড আল্লাহর কমান্ড ভয়াবহ ধ্বংসের কমান্ড শত্রুদের একেবারে নিপাত করার একটা কমান্ড দিবেন আল্লাহ আল্লাহ নিজে বলছেন বায়স বেহুয়ালা সাও ফি আর ফি আর ফুসিহিম না তেমি তখন ভিতরে তারা যে ভয় পাইতো যে ওদের কত ক্ষমতা ওদের দাসী না হইলে দাস না হইলে নমনব না দিলে ওদেরকে স্বামী না বললে না জানি কি করে ফেলায় ওনার ডিম লজ্জিত হবার একটু পরে মনের মধ্যে যে ওদের ভীতিটা লুকিয়ে রেখে দেশ বিক্রি করার খুনি কসাইদের ফিরিয়ে আনার ষড়যন্ত্র করেছে ওই জন্য লজ্জিত হবার সামনে কিছু করতে পারবে না ইনশাআল্লাহ তোমরা বরং লজ্জিত হবা এটা দেখো সুরা আল মায়েদার বায়ান্ন নম্বর থেকে বললাম যখন এমন পরিস্থিতি আসে যে মুসলিম কোনো দেশের কিছু কিছু সদস্য নিজের শক্তিমত্তা আল্লাহ প্রদত্ত যে বিরাট ক্ষমতা ক্ষমতা এটাকে অবমূল্যায়ন করে ওদের শক্তিকে বড় করে দেখে তখন নিশ্চিত একটা বিজয় আল্লাহ দিয়ে ওই ব্যাধি ওই বয়ভি কাটিয়ে দেন ভয় করি না সংকটে আল্লাহ আছেন নিকটে বজ্রের হুঙ্কারে আঘাত হানি গণেশের ফিরে আসা তন্ত্রে ফেসিবাদী গণেশের কোন কাম ব্যাক নাই বাংলাদেশে ইনশাল্লাহ ধনী তো রুইয়ের মতো উড়িয়ে দেওয়া হবে কথার